উপস্থিত সকল কোমলমতি শিশুরা এবং সকল সম্মানিত অতিথিবৃন্দ আর সব ভাই, সাংবাদিক ভাই যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমি গাছ দিতে চাইছি এজন্য যে এখনকার বর্তমানে অনেক যেই সমস্যা আমাদের দেশে, আমরা পশু পাখি প্রেমী কিন্তু গাছ প্রেমীর প্রতি সবাই দুর্বল হয়ে যাচ্ছি। এই জন্য আমাদের দেশ বিভিন্ন দেশের মতো ভূমিকম্প, আজকেও গত পরশু একটা ভূমিকম্প হয়েছে, আবার রাশিয়াতে আর কালকে ভূমিকম্প হয়েছে। ডে বাই ডে আমাদের দেশ প্রচুর, বাংলাদেশে যেই পরিমাণ বিল্ডিং, যেই পরিমাণ মানে চিপা সব কিছু হচ্ছে, দেখা যাচ্ছে যে আমাদের থাকার জন্য, নিঃশ্বাস ফেলানোর জন্য ভালো কোনো পার্ক বা ভালো কোনো স্থান যদি চাই তাহলে অনেক দূরে যেতে হয় একটু ঘোরার জন্য, নয়তো কোনো পার্কে যেতে হয়। কিন্তু বাড়িতে একটা সুন্দর পরিবেশ করলে, যদি বারান্দায় ওই গাছগুলো লাগানো হয় তাহলে ফল ধারণ করা হবে। এজন্য তোমরা কিভাবে এই গাছগুলো লাগাবা সেগুলো জেনে নিবা। বাচ্চাদেরকে বলতেছি যে গাছগুলো দেওয়া হয়েছে ওই গাছগুলা বেশি বড় হওয়া লাগবে না, অল্প বড়তেই এই গাছগুলো ফলন দিবে ইনশাল্লাহ। আর আরেকটা কথা বলবো, যেহেতু মেঘনা স্কুল, মেঘনাতে ইতিপূর্বে অনেক বড় বড় ব্যবসায়ীরা আছিলেন, কিন্তু এইভাবে কখনো পরিবেশকে রক্ষা করার জন্য কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আর মেঘনার বর্তমানে প্রতাপেরচর এলাকায় খুবই ঘনবসতি, খুবই ঘনবসতি, কোনো নিঃশ্বাস ফালানোর মতো ভালো জায়গা নাই, শুধু বিল্ডিং আর বিল্ডিং। এখন এখানে রাজউকের অনুমোদন অনুযায়ী কতদিন পরে নদীর পাশে এটা যে কোনো মুহূর্তে রিস্কের সম্ভাবনা রয়েছে। এই জন্য বিশেষ করে মেঘনাতে আমি মনে করি প্রতাপেরচর নগরী এলাকায় গাছ ফলন করা আমাদের এক নম্বর ফরজ হয়ে গেছে। আর যেহেতু মৃত্যুর আগে হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা ভালো কাজ করে যাও, সেটা যদি ক্ষুদ্র একটা গাছও হয় তাহলে সবাই এই বীজ থেকে সবাইকে গাছ বপন করবেন এবং সবাইকে খেতে দিবেন। সেটা একটা কাক হলেও যদি কেউ না বলেও কোনো ফল খায় সদগায়ে জারিয়া হিসেবে, সেটাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বলবেন না যে আমার গাছে তুমি কেন হাত দিছ, এটা যেন না হয়। লাগলে আরো গাছ দিব ইনশাল্লাহ, লাগলে আরো গাছ আসবে ইনশাল্লাহ। আপনারা আপনাদের প্রধান শিক্ষকের কাছে বলে যাবেন যে আপনারা গাছ আরো চান, ফলধর গাছ, নিম গাছ, এটাও বড় ঔষধ, প্রাকৃতিক ঔষধ অনেক গাছ আছে, এগুলা সবার বাড়িতে, সবার বারান্দায়, যাদের বাড়ি নাই, যাদের বারান্দা আছে, যারা ভাড়া থাকেন তারাও বারান্দায় গাছ বপন করতে পারবেন। এগুলা সব হবে। আম গাছ থেকে ধরে সবগুলা এই অনুযায়ী গাছ দেওয়া হয়েছে, যেন আপনারা আমাদের জন্য দোয়া করতে পারেন। যদি আপনাদের কোনো আরও সাহায্য লাগে এলাকায়, তাহলে ইনশাল্লাহ আমি নাদিরা আক্তার নীরা জজ করে আছি শিক্ষানবিশ আইনজীবী হিসেবে, আপনারা আমাকে সবসময় পাশে পাবেন। এই নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।